আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো সবাই অবশ্যই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আজকে খালা বাড়লাম, তো খালা অনেক করে আমার দাওয়াত দিল আমাদের, এর জন্য আমরা আসলাম। আর বাড়িও ভাল লাগতেছিল না, এই জন্য আর আমার বাবাও একটু বেড়াইতে যাওয়ার জন্য অনেক মানে করতেছিল যে যাবে ওদের সাথে একটু খেলাধুলা করবে। ওরাও ছোট ছোট মানুষ ছিল, বেশি বড় না, আমার থেকে বয়সে অনেক ছোট। আর বাহিরে যেহেতু আর অনেক গরম পড়ছে, এর জন্য বাহিরে রান্না করতে হয়। তো যেহেতু বাহিরে রান্না করতে হয়, এর জন্য আজকে আমি আর কি করে বলতেছিলাম যে ছাতা নিয়ে আসো, আর আমার ছেলে দৌড়ে যেয়ে ছাতা নিয়ে আসছে। আর আমি একটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আমার একটু ভালোই লাগতেছিল, আনন্দ হইতেছিল, সবাই হাসাহাসি করতেছিলাম যে ছাতা আগের আমলের মতো যেরকম দেখতাম আগে অনেক ছাতা মাথায় দিয়ে রান্না করে, এর একটা একটু মেমোরি, যাই হোক এটা মনে থাকবে যে ছাতা মাথায় দিয়ে রান্না করতেছিল। তো আমার আন্টি হঠাৎ করে একটু অসুস্থ ছিল, এর জন্য আমার বোন রান্না করতেছিল। আমরা আমরা খালা আম্মা খালা দুজন, আমরা পাঁচ বোন, বোনের একটা মাত্র ভাই। আর ওরে কিছু আবদার করলেও যতটুকু সম্ভব অতটুকু করার চেষ্টা করে। তো বললাম যে আমার ছেলে না ডাব খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, এর জন্য ও দৌড়ে যেয়ে ডাব নিয়ে আসছে। তো যেহেতু গাছে ডাব ছিল না, যে কয়টা ছিল ওই কয়টা নিয়ে আসছে। ও এখন অনেক কষ্ট করছে। আর দুপুরে অনেক গরম ছিল, আমার ছেলে ওর সাথে সাথে গেছে, তো নিয়ে আসছে। যাই হোক, যতটুক ভাই বোন অনেক ভালোবাসি আমরা আমার ভাইরে। তো ও ছোট, অনেক ছোট, আমাদের থেকে অনেক ছোট। তারপর যতটুক পারে ততটুক করার চেষ্টা করে, তো কষ্ট করে আসলে। ও এখন ডাব কাটতেছিল আমাদের জন্য। আর আমার ছেলে যদি কিছু আবদার করে ও সাথে সাথে নিয়ে আসে, নিয়ে ঘুরতে যাবে, এই করবে ওই করবে, ওরা সবসময় এরকমই করে। তো ওর জন্যই আমি আমরা সারাদিন বললেও এরকমই করবে না, একটা না একটা ই বললে ই করবে। আর ও বলছে, এর জন্য ওর কথা বললে সবসময় ই করে যে ও এইটা খাইতে চাইছে, এইটা খাইতে চাইছে, সাথে সাথে নিয়ে আসে। যে আমরা প্রতিবারই খালার বাড়ি যে কয়বার গ্রামে আসি খালার বাড়ি বেড়াইতে আসবোই আসবো। আমরা একটু আনন্দ করি, যেহেতু আমরা কয় ভাই বোন একটু সেম সেম বয়সী না হলেও মানে সেম সেম, এর জন্য একটু আনন্দ টানন্দ করার জন্য। তো এখন এই ডাব কাটতেছিল, আর পানিটা একটু মিষ্টি হয় না গরমের জন্য নাকি বলতে পারতেছি না, তো এর জন্য ও আবার নূতন আর একটা গাছে উঠবে বলতেছিল। আর আমার ছেলে ছাতা মাথায় দিয়ে বসেছিল।
আর ও যেহেতু ওই পানিটা মিষ্টি ছিল না, এর জন্য ও বললো যে আর একটা গাছে উঠবে এখন, ওই ওইটা অল্প কয়টা নারকেল আছে ওইগুলো পারবে। আমার ছেলে যেহেতু ওইটা পছন্দ করে না, খায় না, এর জন্য তো গাছে উঠছে, পারতেছিল নারকেল একটা একটা করে ফালাইতেছিল কাইটটা। আর আমি ভিডিও করতেছিলাম একটু, আর অনেক বিরক্ত হইতেছিল। ও ক্যামেরার সামনে এরকম একটা আসতে চায় না, আমি জোর করি, বিরক্ত করি, আর অনেক রা রাগারাগি করে, অনেক ই করে, আমি ভিডিও করি এর জন্য। যাই হোক, ও এখন দুইটা গাছে এই গরমে ই করছে, এর জন্য আমি বেশি কিছু ই করতেছিলাম না, একটু একটু করে ভিডিও করতেছিলাম। জি। আর আমার ছেলেও ওর বেশি কষ্ট, মামুর কষ্ট দেখতে পারে না, বলছে যে এত কিছু করাবা না আমার মামুর মামুরে দিয়া। তারপরও আমরা এই যে নারকেল পাড়ে নিয়ে আসলো, আমরা একটু এই দিয়ে মোতা বানাইলাম, আমাদের দেশে মোতা বলে, একটু খাওয়াই দিলাম, ইয়ার্কি করলাম। যেহেতু আমার ছোট ভাই, তো ওর সাথে সবসময় ইয়ার্কি করি, আর ওর সব সময় ওর সাথে আমরা ইয়ার্কি ফাজলাম একটু বেশিই করি, ওরে মানে একটু রাগাই ই করি। আর আমরা এই নারকেল দিয়ে একটু মোতা বানাই খাইলাম। ওরা এখন গোসল করতে নামছে। আর আমার ছেলের একটু দুই দিন ও সাঁতার শিখেছে, কালকে আমরা ও সাঁতার শিখেছে, এই জন্য আজকেও বলছে মামু তাড়াতাড়ি আসো। আর ওরা কিন্তু মামুরকে মামা না এরকমের, তা এই জন্য গোসল করতে নামাইছে। ওরে অনেক কিছু ই দিয়ে ওরে সাঁতার শিখাইতেছিল, ও একটু ভয় ভয় পাইতেছিল। তো বাচ্চাদের সাঁতার শেখাটা আসলে অনেক জরুরি, কিন্তু সাঁতারটা অনেক জরুরি, অনেক এটা সবার ক্ষেত্রে সাঁতারটা অনেক প্রয়োজন, যে কোনো বিপদের জন্য বলেন, যে কোনো কিছুর জন্যই সাঁতারটা অনেক প্রয়োজন জীবনে। যাই হোক, ওরা একটু সাঁতার শিখাইতেছিল আর আমিও ভিডিও করতেছিলাম। আমারও ভালো, আমার মনে হইতেছিল আমি একটু নামি, কিন্তু আমি যে কোনো একটা বয়সের একটা ইয়ে আছে, তারপরও আমার খালু ছিল, ওরা ছিল, ওর বাবা ছিল, এর জন্য আমি নামতে পারি নাই। তো ওরা বারবার বলতেছিলাম তাড়াতাড়ি ওঠো, যেহেতু হঠাৎ করে পানিতে নামছে, ঠান্ডা লাগতে পারে গরমের, বেশি গরমের ভিতর। একটু আনন্দও করতেছিল আমার ছেলে, নামে কোলে থাকবে, একা একা কোনো ই করবে না যেহেতু।
ওদের গোসল করা শেষ, তাড়াতাড়ি বলতেছিলাম ওটো তিনটে প্রায় বাজে গেছে, এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি রওনা দেবো। তো অলরেডি রওনা দিয়ে দিছি। আর যে কোথাও গেলে নানা বাড়ি, খালা বাড়ি, মামু বাড়ি যেখানেই যাই না কেন কিছু নেওয়াই লাগবে। আর আমার ছেলে যেহেতু একটু নারকেল পছন্দ করছে, এই জন্য দুইটা তিনটা আবার আমার খালা দিয়ে দিছে। আমার ছেলেরে সবাই ভালোবাসে, সবার আদরের, যেহেতু ও বংশের প্রথম, সবার প্রথম নাতি, এর জন্য সবাই আদর করে, সবাই ভালোবাসে। তো এই তো অনেক কিছু নিয়ে তারপর মামুও কিছু কিনে টিনে দিল, এর জন্য ওর সাথে একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। আর ছেলেরা কিন্তু ছেলেদের পছন্দ করে, আর মেয়েরা মেয়েদের। তো কি কি নিয়ে আসলাম খালা বাড়ি থেকে, অনেক কিছু নিয়ে আসলাম।